মুর্শিদাবাদের ডোমকল মহকুমার অন্তর্গত জিতপুর গ্রাম শুক্রবার রাতে সাক্ষী থাকল এক অনন্য ঐতিহ্যের। শতাব্দী প্রাচীন প্রথা মেনে এদিন ভৈরব নদীর জলে অনুষ্ঠিত হলো দুর্গা প্রতিমা বিসর্জন। তবে এই বিসর্জনের বিশেষ আকর্ষণ নৌকো বাইচ। বুড়িমা নামে পরিচিত গ্রামের প্রধান দুর্গা প্রতিমাকে সঙ্গে আরও কয়েকটি প্রতিমাকে সাজানো নৌকায় তোলা হয়। এরপর শুরু হয় নদীর বুকে নৌকো বাইচ, ঘন্টার পর ঘন্টা ধরে চলে। এদিকে নদীর দুই পারে উল্লাসে মাতোয়ারা জনসমুদ্র। ভৈরব নদীর দুপারে হাজার হাজার মানুষ ভিড় জমান এই ঐতিহ্যবাহী দৃশ্য দেখার জন্য। পুরো বিসর্জন পর্বে ছিল কড়া পুলিশি নজরদারি, যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় বিদায় উৎসব। নৌকায় আরতির পর মশালের আলো ও আতশবাজির ঝলকে ঝলমল করে ওঠে ভৈরব নদী। আলোর প্রতিফলনে যেন নদীর জলে প্রতিফলিত হয় দেবীর বিদায়ের বেদনা। জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেমন মানুষ আসেন, তেমনি প্রতিবেশী নদিয়া জেলা থেকেও বহু দর্শনার্থী যোগ দেন এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান দেখতে।
আর এখানে যেটা বিশেষত্ব হলো মা বুড়িমা পুজো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই আছে মা বুড়িমার প্রতিমা। আজকে বিজয়ার নিরঞ্জন উপলক্ষে আমরা এইখানে এসেছি ভৈরব নদীতে। তো এইটা খুব ঐতিহ্যবাহী এই আমাদের এই বাস। সুদূর নানা প্রান্ত থেকে প্রচুর মানুষ আসেন এটা উপভোগ করার জন্য, আনন্দ নেওয়ার জন্য, মায়ের ভক্তির টানে। মা বুড়িমার কথা বিশেষভাবে কি বলবো, বুড়িমা নামটাই যথার্থ। বুড়িমার পুজো কবে প্রতিষ্ঠা হয়েছে মানে কোনো বরিষ্ঠ ব্যক্তি আজ অব্দি বলতে পারছেন না। বহু প্রাচীন, অ্যাকচুয়াল প্রতিষ্ঠা কবে আমরা কেউ জানি না। বহু প্রাচীন পুজো। বুড়িমা সাবেকি মূর্তি, ডাকের সাজ, এটাই বিশেষত্ব। এখানে কোনো আড়ম্বর নেই, রীতি নিয়ম সবকিছু মেনে এখানে পুজোটা অনুষ্ঠিত হয়। এখানে ভক্তি ভরে পুজো হয়। মাকে যারা ভক্তি ভরে ডাকেন, মা তাদের মনস্কামনা পূর্ণ করেন। আর এখানে আড়ম্বরে যেটা বললাম, এখানে আড়ম্বরের কোনো কিছু নেই, পুরোটাই ভক্তির উপর। মা বুড়িমার কৃপা সবার উপর বর্ষিত হোক, এটাই বলবো। আর এবারে আমাদের এই যেটা বিশেষত্ব, যেটা এই জিতপুর ভৈরব নদীর তীরে বিসর্জনের সময় নৌকোতে মায়ের প্রতিমার যে বাইচ হয়, বাইচ সমাপন হওয়ার পরে পুরোহিত মশাই প্রতিমার সন্ধ্যা আরতি করেন। এই সন্ধ্যা আরতির পরে প্রতিমা এই নৌকো মাঝ নদীতে যাবে এবং প্রতিমা নিরঞ্জন হবে। আর বুড়িমার আরেকটা বিশেষত্ব হলো, বুড়িমাকে আপনি যেখানেই বিসর্জন বা নিমজ্জন দেন না কেন সেখানে নিমজ্জিত হবে না। বুড়িমার একটা বিশেষ প্রান্ত আছে, বিশেষ স্থান আছে, সেই স্থানে গিয়েই বুড়িমা নিমজ্জিত হবেন।
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি আমাদের প্রচুর পুরোনো দিনের, আমরা বিগত ছোটবেলা থেকে দেখে আসছি এখানে প্রচুর নৌকা সমাগম হতো। এখন শুধু দেখা যাচ্ছে যে আপনার ঠাকুরের নৌকা। এখানে আমাদের ছোট ছোট নৌকা, যেখানে মানে গ্রামের ক্লাবের ছেলেগুলো নৌকাতে উঠতো, পরপর দু তিনবার নৌকা দুর্ঘটনা হওয়ার পর এখানে নৌকা ডুবে যায়, যার জন্য 2-3 বছর থেকে আপাতত পাবলিক যে নৌকাগুলো সেগুলো বন্ধ আছে, ঠাকুরের নৌকা নিয়ে এগুলো হচ্ছে। কারণ এটা হচ্ছে পুরোনো দিনের জিতপুরের একটা পুরোনো দিনের ঐতিহ্য এই গাছটা।
প্রত্যেক বছরই এই দিনটার অপেক্ষায় থাকি। এই দিনটিতে মন খারাপ হলেও কিন্তু আমাদের এই বাজের মাধ্যমে আমরা খুব আনন্দিত হই। প্রত্যেক বছরই এই দিনটাতে আমরা এখানে বাস দেখতে আসি।
প্রতি বছরের না এখানে যে নৌকা বাইচ হচ্ছে দশমীতে হয় প্রত্যেক বছরই। এটা আমাদের কাছে খুব মানে সুন্দর একটা দিন, খুব ভালো লাগে। আবার এক বছরের অপেক্ষা করে থাকবো।
এটা আমার মোটামুটি এখন নিজের বয়স হলো 72 বছর। তাতে আমি মোটামুটি ধরুন জ্ঞান হওয়ার পর থেকে দেখছি, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি এরকম ধরনের বাঁশ টাশ সব দেখছি। এর থেকে আরো জোর হতো, এখন আস্তে আস্তে কমে গেছে। সরকারের তরফ থেকে বাঁশটা আমাদের বন্ধ করে দিয়েছিল, দিয়ে আবার এই 2-1 বছর থেকে হচ্ছে। আগে নৌকা চলতো আমাদের নিজেদের সব আপন আপন মানে ফ্যামিলি নিয়ে নৌকায় করে বাঁশ করতাম, সেটা এখন আপাতত বন্ধ। এখন খালি ঠাকুর মানে প্রতিমায় মানে বাঁশ হয়।
3 শতাধিক বছরের পুরনো এই বুড়িমা পুজোকে কেন্দ্র করে জিতপুরে মানুষের আবেগ অপরিসীম। সাধারণত দশমীর দিনই প্রতিমা নিরঞ্জন করা হয়, তবে এবছর একাদশীতে বুড়িমাকে বিদায় জানানো হয়। প্রাচীন রীতি, শঙ্খধ্বনি, ঢাকের তালে আর নৌকো বাইচের ঐতিহ্যে মিলেমিশে যায় এক অসামান্য সংস্কৃতির উৎসব, যা আজও জিতপুরের গৌরব। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.